নমস্কার বন্ধুরা, pampa kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের মাত্র পনেরো টাকা খরচ করে বড়দিনের কেক বানিয়ে দেখাবো। ক্রিসমাস স্পেশাল কেক বানানোর জন্য আমরা মনে করি অনেক টাকা খরচ পড়ে, কিন্তু না বন্ধুরা, একদমই কম খরচে আমি আপনাদের বানিয়ে দেখাবো। হবে একেবারে স্পঞ্জি, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও একদম কম খরচে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই কেকটি। হবে অনেক বেশি স্বাস্থ্যকর। সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটি পাত্র নিয়ে নিলাম, আর ওই পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ দুধ। এই দুধটা নর্মাল টেম্পারেচারের দুধটা নিয়েছি। তারপর ওই বাটিটি দিয়ে দেব হাফ বাটি পরিমাণ চিনি। কেক বানানোর ক্ষেত্রে কিন্তু পরিমাপটা একটা বাটি দিয়েই অথবা একটা কাপ দিয়েই করবেন, তাহলেই কিন্তু কেকগুলি অনেক বেশি সুন্দরভাবে তৈরি হবে। তারপরে একটি হ্যান্ড হুইস্কারের সাহায্যে ভালো করে চিনিটা দুধের সঙ্গে গুলে নিতে হবে, যতক্ষণ না চিনিটা একেবারে গলে গিয়ে মিশে যাচ্ছে। আমি নর্মাল চিনিটাই এখানে ব্যবহার করেছি, কেননা সবাইয়ের বাড়িতে মিক্সচার থাকে না সেই কারণে। তো আপনাদের কাছে যদি মিক্সচার থাকে তাহলে আপনারা চিনিটা গুঁড়ো করে ও ব্যবহার করতে পারেন, তাহলে এই কাজটা অনেক বেশি দ্রুত হয়ে যাবে। আর গোটা চিনি নিলে একটু সময় নিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে চিনিটা দুধের সঙ্গে গুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই বাটিরই এক বাটি পরিমাণ সুজি। আমি এখানে কেকটি সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে সুজিটা কিন্তু ময়দার থেকে অনেক বেশি স্বাস্থ্যকর, সেজন্য সুজি দিয়েই বানিয়ে দেখাবো। তারপর একই বাটির দিয়ে দেব হাফ বাটি পরিমাণ আটা। তো আমি যা যা উপকরণ এখানে ব্যবহার করব সেগুলো সবই প্রায় স্বাস্থ্যকর, আপনারা চাইলে খুব ইজিলি বানাতে পারবেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবারে সমস্ত কিছু একটি হ্যান্ড হুইস্কার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ের বাতাসাও ব্যবহার করতে পারেন, অথবা ঝোলা গুড় বা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
তারপর এই ব্যাটারটাকে কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এই ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো করে নেব। এখানে আমি কেক টিনটা রেডি করে নেব। তার জন্য কেক টিনটা নিয়ে নিয়েছি। আর আমার হাতের কাছে এই মুহূর্তে বাটার পেপার নেই, সেজন্য আমি যে লেখালেখির যে পেপার হয় সেই পেপারটা ভাঁজ করে নিয়েছি। তারপরে কেক টিনের পেছনে এইভাবে বসিয়ে সমান মাপ করে একটি কাঁচি দিয়ে কেটে নেব। বাটার পেপার ছাড়াও কিন্তু এরকম নর্মাল কাগজ দিয়েও খুব সুন্দরভাবে কেক বেকিং করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলাই হয় না। সমান করে পেপারটাকে কেটে নিচ্ছি। আর এইভাবে তলার দিকে যদি একটা যে কোনো পেপার দেওয়া যায় তাতে কিন্তু কেকটা খুব ভালোভাবে ডিমোল্ড করে নেওয়া যায়। তো পেপারটা আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এই কেক টিনের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি একটি ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাঝখানে এবং সাইডে সব দিকেই ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে পেপারটা কেটে রেখেছিলাম সেই পেপারটা সমান করে বসিয়ে দেব। তারপর আবারও ওই পেপারের ওপরে একটু তেল ব্রাশ করে নেব। এইভাবে কাগজটা বসিয়ে দেওয়ার পরেও তেল ব্রাশ করে নিলে কেকটা খুব ইজিলি বেরিয়ে আসে। তো কেক টিন আমার রেডি হয়ে গেছে। অপরদিকে আমি উনানটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বালি। এটা ঢাকনা দিয়ে ভালো করে প্রিহিট করার জন্য রেখে দেব। এর মধ্যে আমার এই ব্যাটারটা রেস্টেও রাখা হয়ে গেছে। আবারও ভালো করে একবার গুলিয়ে নেব। রেস্টে রাখার কারণে সুজিটা বেশ ফুলে গিয়েছে আর ব্যাটারটা কিন্তু থিকনেসটা মোটা হয়ে গেছে। তাই এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাক ঘনত্বের তৈরি করে নেব। ব্যাটার যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলবে না, তাই ঠিকঠাক ব্যাটারটা হওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাক ঘনত্বে আনার জন্য প্রায় চার চামচের মতন আমার এখানে দুধ লেগেছে। ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়ে যাওয়ার পর যেহেতু আমি এখানে বড়দিনের জন্য কেক বানাচ্ছি তাই আমি কিছু রঙিন টুটি ফুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়ে দেব। আর সুজির কেকের ক্ষেত্রে কিন্তু শেষের দিকে তেলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি থ্রি ফোর্থ বাটি তেল, মানে অর্ধেকের থেকেও কিছুটা কম এখানে তেল নিয়েছি। আর কোনো রকম ফ্লেভারফুল তেল নিইনি, রান্নার সাদা তেল ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর দেব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর সামান্য একটু দুধ দিয়ে এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা মিশিয়ে নেব। যে কোনো কেক বানানোর ক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু কেক টিনে ঢেলে এটা বেকিং করার জন্য দিয়ে দিতে হবে। দেরি করলে কিন্তু ঠিকঠাক কেকটা ফোলে না। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। বড়দিনের কেকের জন্য যেহেতু বেকারির স্বাদে বানাতে হবে তাই একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমি সাথে সাথেই এই ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে নেব। আর ব্যাটারটা দেখুন ঠিক এরকম তৈরি হতে হবে, তবেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর বন্ধুরা, আপনারা যদি ভ্যানিলা এসেন্স ইউজ করতে না চান তাহলে একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, আর কোনো রকম ফ্লেভারফুল যদি বানাতে না চান তাহলে কোনো কিছু না দিলেও হবে। তারপর কিছুক্ষণ ট্যাপ করে নেওয়ার পর এটা আমি বেক করতে নিয়ে চলে এসেছি। যেহেতু আমি এটা প্রিহিট করতে রেখে দিয়েছিলাম, তার মধ্যে এবারে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের পাত্রটি বসিয়ে দেব। এই মুহূর্তে কেকের ওপরে আমি কোনো কিছু দিয়ে সাজাবো না, তার কারণটা আমি ভিডিওর মধ্যেই বলে দেব, দেখতে থাকুন। এবারে ঢাকনা দিয়ে পনেরো মিনিট আমি কেকটা বেক করে নিয়েছি। পনেরো মিনিট পর দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এবারে কিছু চেরি আর কিশমিশ আর টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে নেব। বন্ধুরা, যদি ওই মুহূর্তেই আমি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিতাম তাহলে কিন্তু সব কিছু কেকের ভেতরের দিকে চলে যেত। সেই কারণে কিছুক্ষণ পর বা দশ থেকে পনেরো মিনিট পর খুলে সাজিয়ে নেবেন, তাহলে কিন্তু সাজানোর ড্রাই ফ্রুটসগুলো ভেতরে চলে যাবে না। তারপর পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে বেক করে নিতে হবে কেকটা। পঁয়ত্রিশ মিনিট পর আমি খুলে একটা ছুরি দিয়ে চেক করে দেখে নিচ্ছি যে কেকের কোনো রকম কিছু এই ছুরির মধ্যে লেগে যাচ্ছে কিনা। ছুরিটা যদি পরিষ্কার বেরিয়ে আসে জানবেন কেকটা একেবারে রেডি হয়ে গেছে। তারপর একটু সময় নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে কেকটা ডিমোল্ড করে নেওয়ার জন্য একটি ছুরির সাহায্যে ধার থেকে এইভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি প্লেটকে এইভাবে উল্টো করে কেকটা বসিয়ে উল্টে একটু ট্যাপ করে নিলেই খুব সহজে কিন্তু কেকটা পাত্র থেকে বেরিয়ে আসবে।
আর পেছনের দিক থেকে কত সুন্দর কালার এসেছে সেটা দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। মাত্র পনেরো টাকা খরচ করে কিন্তু বাড়িতে পুরো পরিবারের জন্য খুবই স্বাস্থ্যকর কেকের রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। একেবারে নরম তুলতুলে তৈরি হয়েছে। আর আশা করছি আমার কাটা দেখেই প্রথমেই আপনারা বুঝতে পেরে গেছেন যে কতটা কেকটা স্পঞ্জি তৈরি হয়েছে। এই রেসিপি দেখার পর আশা করছি আর কেউ বাইরে থেকে দাম দিয়ে আপনারা কিনে খাবেন না। কেক বানানো কিন্তু খুবই সহজ, একটু সময় এবং পরিমাপটা আপনারা লক্ষ্য করলেই খুব সহজে বানাতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য।